আসসালামু আলাইকুম, Bounce Back BD তে আপনাকে স্বাগতম। আজকে কিন্তু আমি সব থেকে জনপ্রিয় পপুলার যে তিনটা কালার আছে সেই কালার তিনটা কিন্তু নিয়ে চলে আসছি। আমেরিকান ইগলের নিট ডেনিমের ভিতরে প্যান্টগুলো পেয়ে যাবেন মাত্র 1190 টাকা দামের ভিতরে এবং ডেলিভারি চার্জ কিন্তু এর ভিতরে সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তো আমি হচ্ছে কালার তিনটা একটু দেখাই দেই। এটা হচ্ছে স্কাই ব্লু ওয়াশের ভিতরে চমৎকার একটা প্যান্ট থাকবে, এরপরে থাকবে হচ্ছে ডার্ক ব্লু ওয়াশের ভিতরে একটা প্যান্ট এবং শেষে থাকবে হচ্ছে র ডেনিম। এটা হচ্ছে কোনো ওয়াশ থাকবে না, সলিডের ভিতরে। তো আমি হচ্ছে একে একে তিনটা প্যান্টই দেখাই দিব। প্রথমে হচ্ছে স্কাই ব্লু ওয়াশের ভিতরে যে প্যান্টটা আছে, দেখুন কত দারুণ একটা প্যান্ট। আমি একটু ব্যাক সাইডটা দেখাই দিই। দেখুন প্যান্টটার শেপটা কত চমৎকার শেপের ভিতরে এই প্যান্টটা পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা প্যান্টে কিন্তু এখানে অথেন্টিক একটা এমব্রয়ডারি পেয়ে যাবেন এবং পকেট প্রিন্ট দেখুন কত চমৎকার করে পকেট প্রিন্টগুলো পেয়ে যাবেন। এবার হচ্ছে আমি ডার্ক ব্লু ওয়াশের ভিতরে যে প্যান্ট আছে ওই প্যান্টটা একটু দেখাই দিই। দেখুন কত দারুণ একটা প্যান্ট। প্রত্যেকটা প্যান্ট কিন্তু চমৎকার প্যান্ট। প্রত্যেকটা প্যান্ট কিন্তু নিট ডেনিম ওয়াশের ভিতরে পেয়ে যাবেন। 3% স্পান্ডেক্স থাকবে। আমি একটু স্পান্ডেক্সটা দেখাই দিই। প্রত্যেকটা প্যান্ট কত স্ট্রিচেবল, দেখুন কতটা সফট এবং স্মুথ। আমাদের প্যান্ট কিন্তু আপনি হাতে পাওয়ার পরে দেখে তারপরে হচ্ছে পেমেন্ট করার সুবিধা পাচ্ছেন। যদি কোনো কারণে আপনার প্যান্ট পছন্দ না হয় হাতে পাওয়ার পরে আপনি কিন্তু সাথে সাথে এটা রিটার্ন করে দিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে। তো এটা হচ্ছে র ডেনিম, দেখুন এটা হচ্ছে র ডেনিম, কোনো ধরনের ওয়াশ থাকবে না। একদম যারা ফর্মাল ডেনিম ইউজ করতে চান এই প্যান্টটা হচ্ছে তাদের জন্য। দেখুন কত চমৎকার এই প্যান্টটা, দাম মাত্র 1190 টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমি একটু ভিতরের ফেব্রিকটা একটু দেখাই দিই। দেখুন কত চমৎকার, এটা কিন্তু নিট ডেনিম।